Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা ব্লগের সাথে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তারপরে তো দেখো নন্দিনীকে নিয়ে টোটো করে চলে এসেছি স্টেশন। আর এই যে স্টেশন দেখে বুঝতেই পারছো। আর এখন বাজে নটা পনেরো, তো আর পাঁচ মিনিটের মধ্যে ট্রেন কিন্তু চলে আসবে। এই যে নন্দিনী দাঁড়িয়ে আছে দেখো। আর এখন আবার ভীষণ শীত, বাবা কি বলবো, শীতে তো বাঁচতেই পারছি না। তারপরে তো দেখো এই যে আমাদের আইসিএফ ট্রেন চলে এসেছে, তো আমরা উঠে পড়ব ট্রেনে। তো চলো তোমরা ভিডিওটা দেখো। তারপরে তো নন্দিনীকে দেখো স্কুলে রেখে আমি যাচ্ছি মন্দিরের সামনে দিয়ে। তো এই যে ওভারব্রিজ দিয়ে হাঁটতে হাঁটতে গিয়ে এই যে কাকুর চায়ের দোকানে এসে বসে আছি ট্রেনের জন্য। তো বসতে না বসতেই দেখো ট্রেন চলে এসেছে। তো এবার আমি উঠে পড়ব দেখো ট্রেনে। আর কেমন একটা কুয়াশা কুয়াশা লাগছে, নাকি আমার ক্যামেরা মানে ক্যামেরার জন্য হচ্ছে জানি না। তারপরে তো এই যে ট্রেনে উঠে পড়লাম। আর ট্রেন থেকে তোমাদের আজকে ভেতরে বসার জায়গা পাইনি, তো সেই জন্য পাশেই দাঁড়িয়ে আছি। তো তোমাদের বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। তো দেখো বাইরের দৃশ্যটা কেমন লাগছে, খুবই সুন্দর দৃশ্য। আর তারপরে তো এই যে নেমে পড়লাম ঠাকুরনগর স্টেশন। তো এবার ট্রেনটা এই দেখো ছেড়ে দিয়েছে। তারপরে তো চলে যাব বাড়িতে। তারপরে তো বাড়িতে চলে এসেছিলাম, এসে স্নান করে তারপরে এখন বাজে বারোটা। তো এখন একটু ব্রেকফাস্ট করব বেগুন ভাজা আর রুটি দিয়ে। আর আজকে আর ভাত খাবো না, খেতে তো সেই চারটে পাঁচটা বেজে যাবে। তারপরে তো আবার এই যে ড্রেস পরে নন্দিনীকে আনতে যাচ্ছি, বেরিয়েছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এই যে একা একা বক বক করছি, এটা মার সাথে কথা বলতে বলতে যাচ্ছিলাম। তারপরে তো এই দেখো স্টেশনে এসে বসেছি। আজকে মানে বসতে না বসতে দুই মিনিট বসেছি, তার মধ্যেই ট্রেন কিন্তু চলে এসেছে। আর আমি ওই দিকটা থাকতেই ওইদিকে ট্রেনটাও চলে গেছে। তারপরে নন্দিনীকে স্কুল থেকে নিয়ে তো এই যে দেখো ঘন্টা বাজাচ্ছে এখানে। আর তারপরে এই যে কিনেছে একটা থামস আপ, থামস আপ নাকি কোকা কোলা। তো এটা কেনার আজকে খুবই দরকার ছিল, মানে আমারও শরীরটা ভালো নেই, কেমন একটা গ্যাস গ্যাস ভাব, তারপর ওরও পেটে সমস্যা, তো এটা খেয়ে খুব কাজ করে।
আর এখন ওভারব্রিজ পার হয়ে ওই পারে যাব, কারণ ওই দিক দিয়ে যেতে গেলে অনেকটাই ঘুরতে হয়, তো সেই জন্য ওভারব্রিজ দিয়েই যাওয়া আসা করছি এখন। আবার মাঝে মাঝে ওই পাশ দিয়েও যাই সবাই থাকলে। দেখো যাচ্ছে। আর ওভারব্রিজটা কিন্তু তোমরা তো দেখেছো অনেকটাই বড়, শেষ হয় না। আর ওভারব্রিজে দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো কুকুর মানে ওভারব্রিজের ওপরে পরপর পরপর সব শুয়ে থাকে। এই দেখো আবার আর একটা পরপর দেখতে পাবে, মানে পাঁচ ছটা তো থাকবেই রোজ। তারপরে দেখো এই যে নিচের দিকে এই দেখো আবার আর একটা, সব ঘুম। আর ইনি সবে উপরের দিকে উঠছে। এই দেখো অবস্থা। আর আমি এই যে নামছি। তারপরে তো চলে এলাম এই যে স্টেশনে। আর স্টেশনে এসে বসে আছি। আর এই যে নন্দিনী আর আমি দুজনে বসে বসে একটু কোকা কোলা খেলাম। আজকে আর কিছুই কেনা হয়নি, শুধু কোকা কোলা, কারণ শরীরটা ভালো নেই কারোরই। আর তারপরে তো এই যে স্টেশনে রেল লাইন পার হয়ে চলে গেলাম ওই পারে। আর এখন এই দেখো উঠে পড়েছি টোটোতে। তো চলো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।